তাফসীরের কিতাবে লেখে, প্রতি নামাজের পরে, প্রতি ওয়াক্তের নামাজের পরে 25 বার যদি এই আয়াতটা পড়ে, রব্বি লিমা আনজালতা ইলাইয়া মিন খাইরিন ফাকির, কতবার? 25 বার যদি পড়ে, কিছুদিনের ভিতরে আল্লাহ তাআলা উপযুক্ত আল্লাহওয়ালা পাত্র পাত্রী দান করবেন। বহুত লোকের আমল দিছি, এই আমল আল্লাহর দরবারে কবুল হয়েছে। তে শোয়াইব আলাইহিস সালাম মেয়েদের মধ্যে একজনরে কইতাছে, বড়লারে কইতাছে, নাম সফুরা, যাও গিয়া নিয়ে আসো, নিয়ে আসো, এই ছেলেটা নিয়ে আসো। শোয়াইব আলাইহিস সালামের মেয়ে আইতে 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 দেহে মুসা আলাইহিস সালাম গাছের মধ্যে হেলান দিয়া বয়ে রইছে, ফেরেশান, যাবে কোথায়, দুনিয়ার গন্তব্য নাই। হ্যাঁ, মেয়ে বলতেছে আসসালামু আলাইকুম। চোখ খুলছে, কিতা তুমি দিয়া বাড়াইলা? ইন্না আবি ইয়াদউকা লিয়াজজিয়াকা আজরা মা সাকাইতা লানা। আমার আব্বা আপনারে ডাকছে, ইন্না আবি ইয়াদউকা, আর নিশ্চয় আমার আব্বা তোমারে ডাকছে। কি লিগি? লিয়াজজিয়াকা আজরা মা সাকাইতা লানা, আমরার বকরিরে যে পানি তুইল্লা খাওয়াইয়া দিছ, এটার প্রতিদান দেওয়ার লাগি, আজর দিব, প্রতিদান দিব। মুসা আলাইহিস সালাম কয়, ধুর, আমি তো পানি পান করাই দিছি, মানুষের উপকার করছি, আখেরাতে সওয়াব পাবো, তুমি তা কিতা কও? ইন আজরিয়া ইল্লা আলাল্লাহ, আমি আল্লাহর কাছে সওয়াব চাই, আমি দুনিয়ার কিছু চাই না। তখন এই সফুরা কয়, আব্বা বলছে আপনি যাওয়ার জন্য, আমার আব্বারে আপনি চিনেন? আমার আব্বা হইলেন পয়গম্বর শুআইব আলাইহিস সালাম। সুবহানাল্লাহ কইতেন না? হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন শুনতে পারলো শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামের বাড়িতে দাওয়াত দেওয়া হয়েছে, মুসা আলাইহিস সালাম আনন্দে আত্মহারা হয়ে গেছেন। কারণ মাদিয়ান সম্পর্কে, শুআইব আলাইহিস সালাম সম্পর্কে মুসা নবীর ভালো করে জানা। তে রওনা করবো তখন রাজি হয়েছে যাইব। রওনা করতে গিয়া সফুরা আগে আগে যা, যে পথ দেখায় আগে যেত না, সফুরা আগে আগে যা, মুসা আলাইহিস সালাম পিছনে পিছনে হাঁটে। পাহাড়ি রাস্তা তো আঁকা বাঁকা। মুসা আলাইহিস সালাম থাকায় দেখে বাতাসের ধাক্কায় এই সফুরার হাতের এই যে পেন্ডুলি বের হয়ে যা, বাতাসের ধাক্কায় কাপড়টা লড়ে। আরেক বর্ণনায় পায়ের গুসালি বের হয়ে যায়, পায়ের গুসালি বের হয়ে যায়।
এই কারণে মুসা আলাইহিস সালাম দেখতেছে আমি যুবক মানুষ, একটা মেয়ে হাঁটতেছে, পায়ের গোসালি হাতের পেন্ডুলি বের হয়ে গেলে, বাহু দেখা গেলে এটা হয় না। শয়তান ধোকা দিতে পারে, শয়তান। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাম সফুরাকে বলে, রে সফুরা থামো, তুমি পিছনে যাও, আমি সামনে দিয়ে হাঁটবো। পিছনে গিয়া তুমি আমাকে রাস্তাটা ডাইনে যান বামে যান সোজা যান এইভাবে বর্ণনা করে দিবা, সামনে থাকতে পারবা না। কেন গো সামনে থাকতে পারবো না? মুসা নবী বলে, এর কারণ হলো আমার দিলে যেন শয়তান ধোঁকা না দিতে পারে, আমি তাকওয়ার আত্মশুদ্ধি থেকে যেন দূরে না সরে যাই। কত বড় পরহেজগারি। আর আমরা দেশে হুন্ডারের পিছনে পারলে ছটারে উঠা আছে না নাই? জামাই যদি কোন রকম হুন্ডার চালাইতে শালি পাঁচটা ছটার আরেকটা মাথার উঠে করতে হবে, আপনি মাথার হইব। নওয়াজবিল্লাহ কইতেন না? হাসেন মিয়া, নিজের বাতিজি নিজের মেয়ে যদি হুন্ডার উঠবো দুলাভাইয়ের সাথে, কোথাও যেতে হবে না, সব দান। এই মেয়ে আপনি যান, কই যাবেন যান, আবার আইন ঘুরাইন। জামাই বুঝালে বোঝে এই বাড়ি বকর সকর চলবে না। কথা বুঝেননি আমার? একদিনের টাইট নাট টাইট দিলে জামাই সোজা, জামাইয়ের কষ্ট দেওয়ান লাগতো না যে তোমরা কি কো, আমাদের ফ্যামিলির কোন মহিলা হুন্ডারে উঠতে পারে না। জামাই আপনি জানতো, আপনি ঘুরাইন, কাওয়াজিতে ঘুরাইন। কথা বুঝেননি আমার? তেইলে বেটা বুঝলে বোঝে এইবারের মেয়ে ছেলে নিয়া বাণিজ্য মেলা, রীতা মেলার, বৈশাখী মেলাত ঘুরতাম, সুবহানাল্লাহ, শ্বশুরের যে দাঁড় দেখা যায়। তাইলে আপনার দ্বারা সম্ভব তাকওয়ার উপর ছেলে মেয়েকে রাখা, অন্যথায় সম্ভব হবে না। দুনিয়া নাজুক একটা সময় বর্তমানে পার করতেছে, ঠিক না বেঠি? মুসা আলাইহিস সালাম গেছে না গায়া গেছে যে সফুরা গিয়া বাপের আব্বা এই লোকটারে খাওয়ন দেন। তে খাওয়ানোর জন্য বলছে, খাবারও দিছে, শোয়াইব আলাইহিস সালামের সাথে খাবার খাইতেছে। এর আগে ওই সফুরা শোয়াইব আলাইহিস সালাম রে কয়, ইয়া আবাতি ইস্তাজিরহু ফাইন্না খায়রা মান ইস্তাজারতাল কাবিয়ুল আমিন। দেখেন কি কয়, এ আব্বা এই লোকটারে খাওয়ন দাওয়ান দিয়া আমরা বাড়িতে কামলা রেখা দিন, যেহেতু আমরা বড় ভাই নাই। ইস্তাজিরহু, আবার গুণ বর্ণনা করে, ফাইন্না খাইরা মানিস্তাজারতা, আপনি যারে কামলা রাখবেন তার উত্তম দুইটা গুণ থাকে। একটা হইল কামলার কবি, শরীর শক্তিশালী। আধা বালতি ফাইনাল কি যেত না, হে গরু ফলব কমে, হেরে গরুর রশি দলে হ্যাঁ মারলে উড়ে এনে ফলাইব কুশিয়ারা, কি কোন ঠিক কিনা? এই জন্য শক্তিশালী তুইব কামলা। সফুরা আব্বা এই ছেলেটা শক্তিশালী। কেমনে বুঝলা? 12 জনে ডাকনাটা উড়াইতারে না, এই ডাকনাটা ডাইন হাতে বিসমিল্লাহ করে টান্দা উঠাইয়া ফেলাই দিছে। এই ছেলের শক্তি 24টা পুরুষ তো বেশি। সুবহানাল্লাহ কইতেন না? আবার আমিন, এই ছেলেটা নিরাপত্তাশীল, এর মধ্যে কোনো দুষ্টামি নাই। শুয়াইব আলাইহিস সালাম কেমনে বুঝলা? বুঝছি কেমনে? সে যখন ডাকনা উঠায়া পানি বালতি দিয়ে আইনা আইনা আমাদের বকরিদেরকে খাওয়ায়, আমরা উপযুক্ত দুইটা বোন, একেবারে সুন্দর চেহারা, আমরা তো দেখতে টেখতে কম কিছু না, কিন্তু এই ছেলেটা একবারও আমাদের দিকে তাকাইল না। সুবহানাল্লাহ কইতেন না? তাকওয়া কারে কয়? খোদাভীতি কাকে বলে? এই জন্য শুয়াইব আলাইহিস সালামের মেয়ে বলে, ফাইন্না খায়রা মান ইস্তাজারতাল কাবিয়ুল আমিন। ও আব্বা, সে শক্তিশালী মানুষ, কামলা রাখা যায়, আবার সে নিরাপত্তাশীল, তার মাঝে কোনো দুশ্চরিত্র দেখা যায় না। এর নাম তাকওয়া। তে সফুরা যে কথা কইতেছে, শুয়াইব আলাইহিস সালাম বোঝার আর বাকি নাই যে আমার মেয়ের এই ছেলেটারে পছন্দ হয়েছে। কথা আমার বুঝেননি? শুয়াইব আলাইহিস সালাম সাথে সাথে তুমি কোথায় থেকে আসছো? আমি মুসা বনি ইসরাইল। শুয়াইব আলাইহিস সালাম আনতা মুসা বনি ইসরাইল, বনি ইসরাইলের মুসা তুমি? হ্যাঁ। তাইলে তো মুসা সম্পর্কে কিছু জানা ওই আছে। ইচ্ছা ঘটনা কি? ফেরাউনের দেশের একটা লাকড়ি নিছে, আরেক বেড়া লাকড়ি দিছে, এবারে টাকা দেনা, বিচার করতে গিয়ে চোর দিছিলাম, মরে গেছিলাম, এই জন্য আমারে হত্যা করবো ফেরাউন, সিদ্ধান্ত নিছে, এই জন্য আমি ফলায় আইছি এই দেশে। তখন শুয়াইব আলাইহিস সালাম তুমি একেবারে নিশ্চিন্তে থাকো, এখানে ফেরাউনের কোনো কি নাই, হাত নাই। ফেরাউনের দেশ এটা না, এটা মাদিয়ান, তুমি ফেরাউনের দেশ পার হইয়া আইসা গেছে, কাজেই তুমি পূর্ণ নিরাপত্তা, সমস্যা নাই। কিন্তু শুয়াইব আলাইহিস সালাম বুঝতেছে যে সে মুসা বনি ইসরাইল আল্লাহর পয়গাম্বর, সে তো আল্লাহর সাথে কথা বলবে আর বেশি দিন বাকি নাই। তো এমন জামাই হইলে বিয়া দিতাম না কিতা করতাম? কথা বুঝুননি আমার? এরপরেও একটু যাচাই করে লাই, একটু যাচাই করে লাই। হযরত শুয়াইব আলাইহিস সালাম ওনারে এ মুসা, আমার দুইটা মেয়ে, এই দুইটা মেয়ের যে কোনো একটা তুমি বিয়ে করলে করতে পারো।
ইন্নী উরিদু আন উনকিহাকা ইহদা ইবনাতাইনি হাতাইন।
আমার এই দুইটা মেয়ে থেকে যে কোনো একটা মেয়েকে তুমি বিয়ে করো, ছোট বড়র বাস নাই, লম্বা বাটির বাস নাই, যেটা তোমার পছন্দ হয় সেটা তুমি বিয়ে করতে পারো। মুসা আলাইহিস সালাম চিন্তা করলেন, বহুদূর থেকে আইছি, আর আশ্রয়ের জায়গা নাই। 2 নম্বর, বিয়ে করাও তো একটা সুন্নত, কাজেই আল্লাহর বিধান কইরা হইলাই করণত্ব লাগবো। মুসা আলাইহিস সালাম বিয়া করছে, কিন্তু বিয়ের আগে আলোচনা হয়েছে মহারানা কি দিব, মহারানা কি দিব।
শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, মহারানা দিতে হবে, 8 বছর আমার বাড়িতে কাজ করবেন।
কত বছর? আর 10 বছর যদি ইন আতমামতা আশরা ফামিন ইনদিক, তুমি যদি 10 বছর পুরা করো, 2 বছর বাড়াইয়া দেও আমার মেয়ের মোহরানা, তাহলে ভিন্ন কথা। তবে এই 8 বছর আর 10 বছর যেটাই তুমি খাটো, এই খাটনির টাকাটা আমার মেয়ের মোহরানা হিসেবে যাইব। মুসা আলাইহিস সালাম রাজি হয়েছেন। মোহরানা আগে নির্ধারণ করে পরে বিয়া, ঠিক নি? আর আমরা মোহরানা লাগে না, এরা গিয়া সারলে পুডো, এরপরে মহারানা উহিলে দিল দিল, ধরলে ধরলে, না ধরলে নাই, এগুলো না। মুসা আলাইহিস সালাম উনাকে পছন্দ করছে সফুরা, শুআইব আলাইহিস সালামের মেয়ে, কিন্তু নিজে নিজে কাজ করে নাই, বাবাকে ইঙ্গিতে আঙ্গিতে বুঝাইয়া দিছে, আব্বা এই ছেলেটা পছন্দের। তখন বাবা সিদ্ধান্ত নিছে, তোমারও যদি পছন্দ হয়, তোমারও যদি ভালো লাগে, ভালো লাগতে পারে, ভালোবাসা তৈয়ার হতে পারে, দিলে প্রকাশ না কইরা বাবা এবং মার কাছে ইঙ্গিতে বুঝাইয়া দাও, আর না হলে অন্যদের মাধ্যমে বুঝাইয়া দাও যে এই ছেলেটা আমার পছন্দের। তখন তারা বিবেচনা কইরা তোমার ব্যবস্থা করে দিব। এরপরও সিদ্ধান্তের বিষয় আছে। শুআইব আলাইহিস সালাম পয়গম্বর, মুসা আলাইহিস সালাম ওইব পয়গম্বর, এই জন্য পয়গম্বরের মেয়ে পয়গম্বরের সাথে বিয়া, এই জন্য মুসা আলাইহিস সালাম শুআইব আলাইহিস সালাম রাজি হয়ে গেছে। এখন আমার বড় অফিসারের মেয়ে যদি গিয়া কয় এই সামসার ভূতের সাথে বিয়া হইতো, এটা মানবনি? এটা মানবনি? তুমি জাত দেখতা না, তুমি তোমার ফ্যামিলির স্ট্যাটাস দেখতা না, তুমি এত নিচে চিন্তা করো কেন? এত নিচে চিন্তা করার সুযোগ তোমাকে ইসলাম দেয় না। আমার একদিন গেছিলাম ময়মনসিংহ ওয়াজ করতাম, এক লোকে প্রশ্ন রাখছে এই ব্যাপারে যে তুমি পছন্দ হইলে বিয়া করলে অসুবিধা কি? হ্যাঁ, পছন্দ হইলে বিয়া করলো ঠিক আছে, কিন্তু এত উঁচু ফ্যামিলির, সম্ভ্রান্ত ফ্যামিলির মানুষ এত নিচে যাবে কেন? গিয়ে তো কিছুদিন পরে এর ভাল লাগতো না, নাক ছিটকে
তখন সংসার ভাঙ্গার উপক্রম হইব। জোরে কোন ঠিক কিনা? এই জন্য যাওয়ার আগেই চিন্তা করে যাওয়া ভালো। জোরে কোন ঠিক কিনা? আর মেয়ের ব্যাপারে মা আর বাবা যতটুকু ভালো চিন্তা করে, দুনিয়ার কেউ এত ভালো চিন্তা করে না। জোরে কোন ঠিক কিনা? দুঃখের বিষয়, আমরা মেয়েরা এগুলো বুঝে না। আর এই ওয়াজ করলে মেয়েরা ভালো হতো না তো, এই আর যেন না। কথা বুঝেননি আমার? কোরআনে সব সমাধান আছে। একটা জিকির দেন, তারপরে সামনে যাই।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
মহব্বতে
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। পাখিরা সব ডালে বসে গর্জে উঠে জপন সব গুজারি অলিরা যে করছে ওই নাম সাধনা, লা ইলাহা ইল্লাল্লাহ।
গেছে গা নাকি একটা? মাইক একটা গেছে গা।